রবিউল ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, দুধের কি জাতের ভাই এটা? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
আচ্ছা, ভালোই যাচ্ছে। বছর তো শেষের দিকে, অফার টফার কেমন দিবেন ভাই?
অফার তো সেরকম অফার দেবো না, যদি কেউ যদি একসঙ্গে লটেলে দাম দর করার পরও গাড়ি ভাড়া ফিরে প্লাস কার্পেটও ফিরিয়ে দিয়ে দেবো প্রতি গাড়ির সাথে।
আচ্ছা, দাম দর করার পরে কার্পেট এবং গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আচ্ছা, এক কথা যাতায়াত সব সকল খরচ আপনি বহন করবেন।
জি জি।
আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতর গাভী আছে আপনার কাছে?
এখন সর্বনিম্ন আজকে ধরেন এক লাখ টাকার গাভী আছে।
এক লাখ টাকায় বাচ্চা সহ গাভী থাকবে।
জি, বাচ্চা সহ গাভী।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন, মানে এরকম দামের ভিতরে কিন্তু সচরাচর কেউ দিতে পারবে না আমার মনে হয় ভাই।
আবার যে গাভীটা দিব ওই গাভীটার দুধও হবে প্লাস গাভীও ভালো, খুব ভালো মানের গাভী।
আচ্ছা ভাই, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন বাচ্চা সহ?
এক লাখ টাকা গাভী সাত আট ছয় সাত পিস দেখাবো।
বাচ্চা সহ ছয় থেকে সাত পিস গরু।
জি, দাম কিছু সাধ্যের মতো সবগুলা মানে অন্য অন্য খামারের তুলনামূলক চেষ্টা করবো তো কম দামে দিয়ে।
দামগুলো কেমন থাকবে ভাই? সবগুলো তো কম থাকবে তো? মাশাআল্লাহ। এক কথা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, নতুন বছর সামনে, এই বছরের ভিতরে অল্প টাকা ভিতরে কিছু গরু কিনে নতুন বছর স্বাবলম্বী হতে পারবে আপনার কাছ থেকে, আর সব
জি জি, আচ্ছা, যে গরুগুলা দিব যেগুলা তো শীতে তো দুধ খাবে প্লাস রোজার মধ্যেও হ্যাঁ দুধ খাওয়াতে পারবে, সেরকম কোয়ালিটি গরু।
দুধ খাইতে পারবে। মাশাআল্লাহ। সবগুলোই তো বকনা গাভী, দুই দাঁত চার দাঁতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভী দেখাবো, তিন চারটা দুই দাঁতের গাভী আছে, চার দাঁতেরও আছে।
জি মাশাআল্লাহ, একদম খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা রবিউল ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো, দর্শকদের গরুগুলো দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, দুধের কি জাতের ভাই এটা?
ভাই এটা একটা ব্ল্যাক শাহীওয়াল গাভী।
ব্ল্যাক শাহীওয়াল গাভী।
জি,
মাশাআল্লাহ, গাভীটা তো খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
গাভীটা যাই হোক, গাভীটা খুবই ভালো, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চা ভাই।
জি ভালো বাচ্চা মাশাআল্লাহ। ব্ল্যাক শাহীওয়াল, দাঁতে কয়টা আছে গাভীটার?
জি, দাঁতে এটা প্রথম বাচ্চা দিছে, দাঁতে এখনো হয় নাই।
প্রথম বাচ্চা, দাঁতে এখনো হয় নাই।
না।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ও দাঁতের একটা গাভী, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি, গাভীটার দেখেন চারটা বাট চার জায়গায় পালান টালান দিক দিয়ে সব দিক দিয়ে ভালো।
জি মাশাআল্লাহ।
গরুটা খুবই ভালো মানের একটা গরু।
আর বাচ্চাটা অরিজিনাল সার শাহীওয়াল বাচ্চা।
জি জি, শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স এক মাসের মতন হচ্ছে।
এক মাসের মতো হচ্ছে মাশাআল্লাহ।
জি, এক মাস হয় নাই কিন্তু এক মাসের নিচ আছে।
জি ভাই, তার মানে দুধ পরিপূর্ণ চলে আসছে এটা
জি, পরিপূর্ণ দুধ আসছে। গরুটা খুবই ভালো, যে কোনো লোক যে কোনো জায়গায় অবস্থায় দোয়াত করতে পারবে।
মাশাআল্লাহ। এই যে বিশেষ করে উলানটা আমরা একটু জুম করে দর্শকদের দেখাই, উলানটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, পিছনে উলানটা বড় সড়ো উলানই দেখতে পাচ্ছি
জি, গরুটা সামনে পিছনে একই রকম উলান।
মাশাআল্লাহ। যেই নিক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি।
ভাই গাভীটার দুধ কেমন পাওয়া যাবে?
ভাই গাভীটা হলো দুই বেলা হলে আট নয় কেজি দুধ পাবে।
আট থেকে নয় লিটার দুধ বাসায় খাবে এবং দুধ বৃদ্ধ মা বাবা থাকবে তাদের জন্য দহন করে নিতে পারবে।
যে দুই দুই চার কেজি বিক্রিও করতে পারবে, বাসাতেও খাওয়ার জন্য হবে।
মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
এটা এক লক্ষ দুই হাজার টাকা রাখছি ভাই।
এক লক্ষ দুই হাজার টাকায়।
জি
এক লক্ষ দুই হাজারে বাচ্চা সহ আট লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী দুই নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার দুই ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল সাদা রঙের বাচ্চা সহ গাভী, এটা কি জাতের?
ভাই, এটাকে রেড ফিজিয়ান কেউ বলে, কেউ জার্সি বলে, রেড ফিজিয়ান বিশেষ করে এটাকে বলে।
বিশেষ করে এটাও রেড ফিজিয়ান।
জি, রেড ফিজিয়ান।
জি, বিশেষ করে কিন্তু বাচ্চারা কিন্তু সাদা রঙের আসছে।
জি, বাচ্চাটা সাধারণ বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা, এসিআই বীজের বাচ্চা, বকনা, একটা বকনা বাচ্চা।
জি জি ভাই, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চাটা বয়স বিশ দিন প্লাস, বিশ পঁচিশ দিনের মতন।
পঁচিশ দিন মাশাআল্লাহ।
জি
মানে দুধ ভাই পরিপূর্ণ চলে আসছে, এটা
জি জি, পরিপূর্ণ দুধ চলে আসে, চারটা নিপুল চার জায়গায়। গরুটা খুবই স্বাদ না, যে কোনো লোক, মহিলা কোন পুরুষ কোন, যে কোনো মহিলা দোয়ান করতে পারবে।
দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, বিশেষ করে মাথাটা দেখায়। দাঁতে ভাই কয়টা বলছেন গাভীটা?
দাঁতে এটা দুইটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা, এটা তো ভবিষ্যৎ আছে ভাই মাশাআল্লাহ।
জি, প্রথম বাচ্চা, অবশ্যই ভবিষ্যৎ আছে ভাই।
দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই?
ভাই এটা সকালে আট কেজি হবে, বিকালে যে তিন চার কেজি এরকম।
মোটামুটি ভাই লিগেল ভাই কি বারো লিটার ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
মাশাআল্লাহ, লিগেল বারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে,
জি, আর এটা ধরেন ভবিষ্যৎ আছে, প্রথমে বাচ্চা দিয়েছে, এটা এখন আট দশ বছর আল্লাহ দায়িত্বে কামাই খাতে পারবে।
কামাই খাইতে পারবে মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন ভাই?
এটা রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজারে বারো লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে, দুই দাঁতের একটা বকনা গাভী, বকনা বাচ্চা সহ।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় আজকে পানির দামে লাভের উপর লাভ পাবে, দাম কম সেলও বেশি মাশাআল্লাহ।
জি জি, গত সপ্তাহে যেগুলো দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, এগুলো ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
আচ্ছা, এগুলো ইনশাআল্লাহ দর্শকরা দেখলে নিয়ে নেবে।
জি,
ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। রবিউল ভাই সিরিয়ালের তিন নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের, মানে সাদা অংশ বেশি, হালকা লালের ছাপ আছে, এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী।
পাকিস্তানি শাহীওয়াল।
জি
সচরাচর তো এইসব দেখাই যায় না বাইরের দেশে, তাও অনলাইনে টিভির ভিতরে দেখা যায়।
জি জি, এই গাভীগুলো পাওয়া যায় না ভাই, এটা তো হঠাৎ পাইছি, এটা তো ধরেন পাওয়া যায় না ভাই, এই দুই চার বছরের মধ্যেও এই গাভী আমার একটা প্রতিবেদনও আসে নাই।
জি, হঠাৎ এক পিস। আচ্ছা, এই আপনার ফার্স্ট এক কথায় জীবনের সেরা বলা বললেও চলে।
না, সেরা বলা যাবে না, এর উপরেও অনেক ভালোতা আছে, কিন্তু এই এই কোয়ালিটির গাভীগুলো কেউ কোনো কেউ প্রতিবেদন দেখাতে পারে না, পাওয়া যায় না, কি করে দেখাবে।
আচ্ছা, মানে ফার্স্ট পাওয়া যায় না, রিয়াল কালেকশন এক কথায়।
জি, এটা দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে যে একটা লাল রঙের বাচ্চা আছে, কি বাচ্চা?
জি জি, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাসের মতন বয়স।
এক মাসের মতো মাশাআল্লাহ।
জি,
এক মাসের দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই,
এটা তো পরিপূর্ণ দুধ চলে আসে, এগুলা ধরেন সকাল বেলা আট নয় কেজি দুধ আরামে পাবে।
আট থেকে নয় কেজি দুধ আরামে পাবে।
জি
আর এক কথা ভাই, আপনার প্রত্যেকটা গাভীর দুধ আছে, আর দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে,
হ্যাঁ, খামারে এসে দেখে নেবে, আর যে কোনো লোক দহন করবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা না, নির্ভয়ে নির্ভেজালে ভাই সংগ্রহ করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা রবিউল ভাইয়ের দাম কেমন রাখছেন?
এটার দাম এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা রাখছি।
তিন নাম্বারটা ছয়চল্লিশ হাজার, এক লক্ষ ছয়চল্লিশ।
জি হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ, বিশেষ দাম দরের জায়গা নাই, সামান্য সম্মানের সুযোগ।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই? সামান্য সম্মানী করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তী গাভীরা দর্শকদের দেখাই।
সিরিয়াল নাম্বার চার রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, ডাবল বডির গরু দেখতে পাচ্ছি, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। কি জাতের এটা?
ভাই এটা জার্সি শাহীওয়াল মিক্সড একটা গাভী।
জার্সি এবং শাহীওয়াল মিক্সড।
জি।
দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, দাঁতে চারটা, মাশাআল্লাহ।
জি জি জি।
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি
বিশ দিন প্লাস, তার মানে দুধ এটাই পরিপূর্ণ চলে আসছে।
জি জি, পরিপূর্ণ দুধ আসছে।
আর এর যে উলান পালানে গেট আপ, দুধ তো পরিপূর্ণ দুধের উলান, এটা
জি, পরিপূর্ণ দুধেরও না, দেখেন চারটা নিপুল, চার জায়গায় নিপুলগুলো সুন্দর, মানে সামনে যেরকম ঝোল পালানে পিছেও ওই রকমই ঝোল।
ওই রকমই ঝুল আছে মাশাআল্লাহ।
জি
এক কথায় এই গরুগুলো একদম পারফেক্ট গরু,
জি, পারফেক্ট গরু, আর যে কোনো লোক যে কোনো ওয়েদারে লালন পালন করতে পারবে, যে কোনো লোক দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি।
ভাই দামটা কেমন রাখছেন গরুটা?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি
ভাই ডাবল বডির একটা গরু এক লক্ষ বিয়াল্লিশে দিবেন ভাই?
ভাই এটা দিব, আমার ধরেন কিনা পর্তায় আছে, পর্তায় দেবো, সামান্য কিছু লাভ থাকবে দিয়ে দেবো।
জি, এক কথায় লাভ কম সেল বেশি।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা যে যেখান থেকে আসে নির্ভয়ে যাচাই বাছাই করে দুধ দেখে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, আর যে দাম চাইলেন ভাই কথা কি বলতে পারবে?
হ্যাঁ, সামান্য সম্মানই হবে, বেশি দরদাম যদি করতে চাই তাহলে কল দিয়ে আছে, না দেওয়া বেটার হবে।
সামান্য কিছু সম্মানী করে নিতে পারবে ভাই।
না জি।
সিরিয়াল নাম্বার পাঁচ রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, বাচ্চা সহ লাল রঙের, এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল একটা গাভী।
হান্ড্রেড শাহিওয়াল মাশাআল্লাহ, হান্ড্রেড শাহিওয়াল গাভী।
জি
দাঁত বয়সটা কেমন ভাই এটার?
ভাই এটার দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স চারটে, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি এর সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি, ভবিষ্যতে আরেকটা গাভী।
ভবিষ্যতে আর একটা গাভী। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চা এক মাসের মতন বয়স বাচ্চা।
এক মাসের মতো বয়স মাশাআল্লাহ।
জি
তার মানে দুধ ভাই পরিপূর্ণ চলে আসছে।
জি ভাই, পরিপূর্ণ দুধ আসছে।
পরিপূর্ণ কেমন পাচ্ছিলেন ভাই?
ভাই শাহীওয়াল গাভী তো বেশি দুধ হয় না, এটা দেখা যাচ্ছে পাঁচ কেজি ছয় কেজি এরকম দুধ হবে।
আচ্ছা, আর এক কথা ভাই, আপনি যে কটা গাভী দুধের গাভী দেখিয়েছেন প্রত্যেকটা গাভীর দুধ আছে, দুধ দিতে হলে সরজমিনে আসতে হবে।
অবশ্যই দুধ দহন করে দেখা নেই, সরজমিনে এসে দহন করে নিতে হবে।
দুধ সরজমিনে দুধ এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
জি জি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এটা এটার দাম দাম রাখছে হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজারে বাচ্চা সহ দুধ খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে ভাই এরা সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার ছয় ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছি আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, লাল সাদা। ভাই এটা কি জাতের?
এটা কেউ বলে রাতি শাহীওয়াল, কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল, অ্যাকচুয়ালি এটা একটা রাতি।
এটা অরিজিনাল একটা রাথি শাহিওয়াল।
জি
এসব পাওয়া যায় না, এগুলো রাথি একটা গরু দেখাইলেন, আবার একটা বকনাও নিয়ে আসছেন,
ভাই বকনা পাওয়া যায়, ষাঁড় পাওয়া যায়, কিন্তু গাভী পাওয়া যায় না।
গাভী পাওয়া যায় না মাশাআল্লাহ, সেটা
না ভাই, অনেক লং টাইম ধরে প্রতিবেদন দিচ্ছি, কিন্তু রাতি গাভী কোনো প্রতিবেদনে আমি পাইনি।
পাওয়া যায় না। জি মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স নয় মাসের মতন।
নয় মাসের মতো মাশাআল্লাহ, নয় মাস, এক কথায় রেডি,
জি যে নয় মাস ধরেন ইয়া হয়েছে, বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা খামার উপযোগী হবে।
জি জি, খামারের উপযোগী।
যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন খামার শুরু করে এই কাজ করতে চাচ্ছে এসব লাল বকনা গরু দিয়ে, তারা চাইলে গরুগুলো নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি বাহান্ন হাজার।
বাউন্ন হাজার।
জি
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা বাউন্ন হাজার টাকা।
জি ভাই।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ, বেশি দাম দরের জায়গা নাই ভাই।
আচ্ছা, সীমিত মানে দাম দর করে নিতে পারবে, সীমিত এক কথায়, আহামরি বললে কিছু হবে না, সীমিত কিছু কথা বলে দাম দর করে নিতে পারবে ভাই।
জি, একবারে সীমিত সম্মানে। না না। জি
রবিউল ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই। প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের। ভাই এটা কি জাতের?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা, মাশাআল্লাহ।
জি।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়সটা হবে ধরেন কত হবে, দশ মাস এগারো মাস।
দশ থেকে এগারো মাস, মাশাআল্লাহ। এক কথায় এটাও খামার উপযোগী বকনা।
জি জি, খামারি উপযোগী বকনা।
আচ্ছা, সব তো বর্ডার থেকে সংগ্রহ করা।
জি, আমরা মূলত সব বর্ডারে কালেকশন করি।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ থাকবে।
সামান্য কিছু সম্মানী করে নিতে পারবে। দাম রাখছেন পঞ্চান্ন হাজার।
জি জি।
যে যেখান থেকে আসুক কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, খামারে তো বেশ কিছু গাভী বকনা অনেক কিছুই আছে, আজকে কি সাতটায় দেখাবেন না আরও আছে দেখাবেন?
না, সাতটায় দেখাবো, অল্পই দেখাবো ভাই।
আচ্ছা, অল্প করে দেখাবেন।
জি।
মূলত কিন্তু খামারে আছে অনেক গরুই আছে,
আপনি তো দেখলেন কিছুক্ষণ আগে একটা গাড়ি লোড হলো, এভাবে আসছে দেখছে।
গরু হয়ে চলে গেছে।
হুম।
জি, দেখে শুনে নিতে পারবে।
জি।
এই সাতটা যদি কোনো দর্শক একসাথে নেয়, সুযোগ সুবিধা ভাই কেমন থাকবে আপনার প্রতিবেদনে?
এটা সুযোগ সুবিধা সাতটা দিলে কেউ নাই ধরেন, এ তো কথাবার্তার পরেও গাড়ি ভাড়া ফ্রি হবে
আচ্ছা, কথাবার্তা মানে দাম দর করার পরেও গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
আচ্ছা, দুইটি একটা সিঙ্গেল নিলে তো দায়িত্ব মতো সে নেবে।
জি অবশ্যই।
রবিউল ভাই, সর্বশেষে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
ভাই আজকে এই পর্যন্ত থাকবে।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাই সময় দিলেন। দর্শক ভাইদের ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।